গাইস, মাত্র হচ্ছে পাঁচ মিনিটে আমি একদম লাল টকটক করে লাল শাক করে রেসিপি করে দেখাবো। সবাই একদম চেটেপুটে খাবে, এতটাই মজার হয় এই শীতের সবজিগুলা। স্টেপে স্টেপে দেখবেন, এতটুকু স্কিপ করবেন না, আমি খুব সহজে দেখিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ তৈলে ভাজতে দিয়ে আমি হচ্ছে শাকগুলা রেডি করে নেব। তো চুলা আঁচটা মিডিয়াম টু লো হিটে থাকবে। এখন আমি শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি ভেজে একদম বাদামি কালার করে নেব, তো পুড়ে ফেলা যাবে না। আর যারা আমার চ্যানেল নূতন এসেছেন, যে দেখতে দেখতে আমার রেসিপি এতটুকু ভালো লেগে যায়, অবশ্যই লাইক কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নূতন রেসিপি পান। তো লাল শাকগুলো আমি দিয়ে দিয়েছি মশলার ভিতরে। উপর দিয়ে একটু লবণ দিয়ে দিয়েছি স্বাদ মতো। লবণটা একটু বুঝে দিবেন, কারণ শাক কিন্তু কমে যাবে। তো উল্টে পাল্টে এখন হচ্ছে নিচের গোড়া উপরে উঠিয়ে দিচ্ছি। তো দেখুন চুলার আঁচটা একদম মিডিয়াম টু লো হিটে থাকবে। চুলাটা ঢাকনাটা বেশিক্ষণ দেওয়া যাবে না, জাস্ট এক মিনিট মতো ঢাকনা দিয়ে রাখবেন যখন শাকগুলো নরম।